Trying to do here? <laughs> Or just having some fun here.
2018 সালে কলম্বোতে নিদাহাস ট্রফির সেই Nagin Danch, 2023 ওয়ানডে বিশ্বকাপে টাইমড আউট বিতর্ক, বাংলাদেশ-শ্রীলঙ্কা দ্বৈরথে একের পর এক বিতর্ক যেন লেগেই আছে। বিশ্বকাপের ঘটনাকে গত মার্চে দুই দল ফিরিয়ে আনে দ্বিপাক্ষিক সিরিজেও। হাড্ডাহাড্ডি লড়াই করে টি-20 সিরিজ জেতার পর টাইমড আউট ভঙ্গিতে সিরিজ জয় উদযাপন করে লঙ্কানরা। পরে ওয়ানডে সিরিজ জিতে সেটির পাল্টা জবাব দিতে হেলমেট হাতে মুশফিকুর রহিম বনে যান অ্যাঞ্জেলো ম্যাথিউজ। একের পর এক ঘটনা আর সেলিব্রেশনে জমজমাট দ্বৈরথে এবারও নতুন কিছু আসছে না তো?
Oh dear, oh dear. Angelo Mathews given out.
বাজে ডঙ্কা নাই শঙ্কা, জানি পারবে তুমিও। ভয় আসে জয় হাসে, জানি পারবে তুমিও। বাজে ডঙ্কা নাই শঙ্কা, জানি পারবে তুমিও।
বিশ্বকাপে মুশফিকুর রহিম নেই, তবে টাইমড আউট হয়ে ইতিহাসে ঢুকে যাওয়া অ্যাঞ্জেলো ম্যাথিউজ ঠিকই আছেন, আছেন টাইমড আউটের আবেদন করা shakib al hasan ও। আর অধিনায়ককে বুদ্ধি দেওয়া নাজমুল হোসেন শান্ত নিজেই এখন বাংলাদেশের অধিনায়ক। তাই পুরনো বিতর্ক আবারও মাঠের খেলায় ফিরে আসবে সেই শঙ্কায় আছেন ভক্তরা।
Oh dear, oh dear. Angelo Mathews given out.
রাত পোহাতেই লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে দুই দলই পার করছে খারাপ ফর্মের বৃত্ত। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের গ্লানি নিয়ে বিশ্বকাপ শুরু করবে শান্ত বাহিনী। অন্যদিকে প্রস্তুতি ম্যাচে ডাচদের বিপক্ষে হার, প্রোটিয়াদের বিপক্ষে 77 রানে অল আউট হয়ে পরাজয় দিয়ে বিশ্বকাপ শুরু করে লঙ্কানরা। নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামলেও শান্ত সাকিবদের সুপার এইটে যেতে হলে এই ম্যাচে জয় খুবই জরুরি। প্রস্তুতি ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে চোট পাওয়ায় এই ম্যাচে শান্ত পাচ্ছেন না পেসার শরীফুল ইসলামের সার্ভিস। তাসকিন ফেরায় কিছুটা হলেও স্বস্তিতে আছে টিম টাইগার, তবে টপ অর্ডারের ফর্মহীনতা ভুগাতে পারে বাংলাদেশকে। সামর্থ্যের দিকে সমানে সমান দুই দল, মাঠের খেলায় চাইবে একে অপরকে ছাড়িয়ে যেতে। সর্বশেষ 5 ম্যাচে সমানতালে পারফর্ম করছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। রাত পোহালেই ডালাসের গ্র্যান্ড প্রেইরি ভিউতে মাঠে নামবে দুই দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় শনিবার সকাল 6:30টায়। Zaman Ashraf, Sportsmail24.